সাহাবী সা'দ ইবনে মুআ'য রাদিয়াল্লাহ আনহু ৩০ বছর বয়সে Islam গ্রহণ করেছিলেন। ৩৬ বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। তার Islam এর বয়সকাল মাত্র ৬ বছর। এই ৬ বছরে তিনি এমন জীবন গঠন করেছিলেন যে তার মৃত্যুতে আসমানের সকল দুয়ার খুলে দেওয়া হয়েছিল। তার রূহ আসমানে পৌঁছার পর আসমানিরা আনন্দে মেতেছিলেন। জানাজায় অংশগ্রহণের জন্য ৭০,০০০ ফেরেশতা জমিনে অবতরণ করেছিলেন। বদর প্রান্তরে চূড়ান্তভাবে ঘাঁটি স্থাপনের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে একটি মতবিনিময় সভার আয়োজন করেন। মদিনার আনসার সাহাবীদের তার প্রতি আনুগত্যের শপথের মধ্যে এই শর্ত ছিল না যে তারা মদিনার বাইরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যুদ্ধে সহায়তা করবেন। Muslim বাহিনীর মধ্যে।